মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন নারায়ণের সেবক ও পরম ভক্ত। একদিন তাঁর দরবারে এক সিদ্ধ সন্ন্যাসী আসলেন। দেবদ্বিজে ভক্তিপরায়ণ রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্নে সন্ন্যাসীর সেবা করলেন। তিনি সন্ন্যাসীকে বললেন, প্রভু, আমি যাকে চাই তার দর্শন পাব কিভাবে? তখন সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থের কথা বলে পুরুষোত্তম ক্ষেত্রে নীল পর্বতে ভগবান বিষ্ণুর অদ্ভুত মনোহর স্বরূপের কথা বললেন। জানালেন, এই নীলগিরির গুহামন্দিরে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবরদের দ্বারা নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। এখানে নীলমাধব সাক্ষাৎ মোক্ষ প্রদায়ক। সন্ন্যাসী এও বললেন, তুমি যাকে চাও তাকে তোমাকেই খুঁজতে হবে। এই গল্প শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন পাগল হয়ে উঠলেন। তিনি পুরোহিতদের পাঠিয়ে দিলেন নীলমাধবের খোঁজে। কিন্তু দিন যায়, মাস যায়, সবাই বিফল হয়ে ফিরে আসে। রাজার হতাশাগ্রস্ত মুখ দেখে এগিয়ে এলেন একজন, তিনিও ব্রাহ্মণ সন্তান। তিনি রাজার কাছে প্রতিজ্ঞা করলেন যে কোনো মূল্যে তিনি নীলমাধবকে এনে দেবেন। বিদ্যাপতি ঘর ছাড়লেন। দিন কাটে, রাত কাটে, জলা জঙ্গল পাহাড় পেরিয়ে ক্লান্ত বিদ্যাপতি আস্তে আস্তে আশাহত হতে শুরু করলেন। একদিন জঙ্গলে অবসন্ন হয়ে বসে পড়লেন। এগারো মাস কেটে গেছে। রাজাকে সে বলে এসেছে এক বছরের মধ্যে হয় সে নীলমাধবের খবর পৌঁছাবে রাজার কানে, নয়তো তাঁর মৃত্যুর খবর আসবে। তবে কি তার স্বেচ্ছা মৃত্যুর সময় এসেছে? আর কিছু ভাবতে পারলেন না, মাথায় হাত দিয়ে কাঁদতে থাকলেন। সেই সময় তাঁর সামনে কোথা থেকে একটি রাখাল বালকের উদয় হলো। বালকটি বিদ্যাপতিকে জিজ্ঞাসা করল, কাঁদছ কেন? বিদ্যাপতি মুখ তুলে দেখলেন এক অপরূপ সুন্দর বালক তার দিকে তাকিয়ে হাসছে। মাথায় তার ময়ূর পালক, হাতে বাঁশের বাঁশি, যার মুখের দিকে তাকালে সব দুঃখ বেদনা নিমেষে হারিয়ে যায়। তার গভীর দৃষ্টি অন্তর স্পর্শ করছে। বিদ্যাপতি তখন সেই রাখাল বালককে সব বললেন যে কিভাবে সে নীলমাধবের খোঁজে বেরিয়েছেন। বালকটি তখন বলল, নীলমাধব কোথায় আছে তা আমি জানি না, তবে যে জানে তার ঘর অবধি আমি তোমাকে পৌঁছে দিতে পারবো। বিদ্যাপতি তো হাতে স্বর্গ পেলেন। রাখাল বালক তখন পথ দেখিয়ে পৌঁছে দিলেন শবর রাজা বিশ্বাবসুর ঘরে। বিশ্বাবসুর উঠোনে দাঁড়িয়ে পেছন ফিরে দেখেন বালকটি কোথাও নেই, যেন সে আসেইনি বিদ্যাপতির সঙ্গে। এই বালকটি আর কেউ নন, মা যশোদার আদরের দুলাল। এরপর বিদ্যাপতি মুখ তুলে দেখলেন এক অপরূপ সুন্দরী নারী দাঁড়িয়ে আছেন।
তিনি এই নারীর খোঁজ নিয়ে জানলেন ইনি শবর রাজা বিশ্বাবসুর কন্যা ললিতা। বিদ্যাপতি শবররাজ বিশ্বাবসুর সঙ্গে সাক্ষাৎ করলেন। শবর রাজা বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে অতিথি চর্চার জন্য কন্যা ললিতাকে দায়িত্ব দিলেন। কিছুদিন থাকার পর বিদ্যাপতি শবর রাজা বিশ্বাবসুর কন্যা ললিতার প্রেমে পড়েন। উভয়ে উভয়কে ভালোবেসে ফেললেন। মেয়ের অন্তরের কথা জেনে বিশ্বাবসু বিদ্যাপতির সঙ্গে ললিতার বিবাহ দিলেন। কিন্তু যতই সম্পর্কে জামাই হোক না কেন, গোত্র তো আলাদা, তাই নিজেদের দেবতার গোপন অর্চনাস্থলের হদিশ কোনোভাবেই দিলেন না। এদিকে বিদ্যাপতি দেখেন তার শ্বশুর মশাই রোজ সকালে কোথাও বেরিয়ে যান, দুপুরে ফেরেন। একদিন কৌতূহলবশত তিনি ললিতাকে জিজ্ঞাসা করলেন যে বাবা রোজ কোথায় যান? ললিতা উত্তর দিলেন, বাবা রোজ নীলমাধবের পুজো করতে যান। নীলমাধবের নাম শুনে বিদ্যাপতি থরথর করে কেঁপে উঠলেন। যার জন্য এত কিছু, সেই নীলমাধব এখানে? তিনি ললিতাকে বললেন তার নীলমাধব দর্শনের ইচ্ছের কথা। কিন্তু ললিতা রাজি হল না। ললিতা তাকে বুঝিয়ে দিল তার পিতা কোনো বাইরের লোককে এই ঠাকুরের খোঁজ কিছুতেই দেবেন না, তাতে সে নিজের একমাত্র জামাই হোক না কেন। তখন বিদ্যাপতি ললিতাকে জানান তার এখানে আসার উদ্দেশ্য নীলমাধব দর্শন। ললিতা তখন তার বাবাকে বোঝায়। বিশ্বাবসু নীলমাধব দর্শন করাবেন বললেও একটা শর্ত রাখেন যে গৃহ থেকে মন্দির পর্যন্ত বিদ্যাপতির চোখ বাঁধা থাকবে, আবার সেই চোখ বাঁধা অবস্থাতেই সে ফিরে আসবে। কিন্তু বিদ্যাপতি তখন চালাকি করে সঙ্গে এক পুটুলি সর্ষে নিয়ে নেন। নীলমাধবের মন্দির তাকে যে পথে নিয়ে যাওয়া হয় পুরো রাস্তা ওই সর্ষে ছড়াতে ছড়াতে যান। বিদ্যাপতি নীলমাধবের দর্শন করে সোজা মালবে ফিরে যান। সেখানে গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর দেন। রাজা খুশিতে আত্মহারা হয়ে ওঠেন। তিনি লোকজন নিয়ে বিদ্যাপতির সঙ্গে বেরিয়ে পড়েন। ততদিনে সেই সর্ষে থেকে সর্ষে গাছ বেরিয়ে গেছে। সেই পথে রাজা যখন নীলমাধবের মন্দিরে পৌঁছান তখন নীলমাধবের মূর্তি অন্তর্হিত হয়েছে। মতান্তরে জামাই যখন নীলমাধব দর্শনের পরই পলাতক হয়ে যান তখন বিশ্বাবসু বুঝে যান জামাইয়ের মতলব। তিনি মূর্তিটি অন্য জায়গায় লুকিয়ে ফেলেন। রাজা ইন্দ্রদ্যুম্নের নীলমাধব দর্শন তো হল না। ইন্দ্রদ্যুম্ন এতে খুব দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর যখন দর্শনই পেলাম না তখন এই জীবন রেখে কী লাভ, অনশনে প্রাণত্যাগ করাই শ্রেয়। এই ভেবে রাজা কুশশয্যায় শয়ন করলেন। তখন তিনি ভগবান বিষ্ণুর স্বপ্নাদেশ পেলেন। ভগবান তাকে বললেন, প্রাণত্যাগের প্রয়োজন নেই, dwaraka থেকে সমুদ্রে ভেসে আসছে নিম কাঠ। পুরীর বাঙ্কিমুহান নামক স্থানে সেই কাঠ তুমি পাবে। এই কাঠ তুলে তুমি মূর্তি করো। সেই মূর্তি এই স্থানে তোমার মাধ্যমে জগন্নাথ রূপে পূজা পাবে। রাজা সেই স্থানে গিয়ে দারুব্রহ্মের সন্ধান পেলেন, কিন্তু তাকে এক চুলও নড়াতে পারলেন না। রাজা আদেশ দিলেন হাতে দিয়ে টানতে। হাজার হাজার হাতি দিয়ে টেনেও সেই দারুব্রহ্ম এক চুলও নড়ানো গেল না। রাজা আবার হতাশ হয়ে পড়লেন। সেই সময় বিষ্ণু তাকে স্বপ্নে জানালেন যে হতাশ হইও না, আমার পরম ভক্ত বিশ্বাবসু, সেই শবররাজ বিশ্বাবসুকে ডাক পাঠাও, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে আসো, আরেকটি স্বর্ণরথ আনয়ন করো। রাজা সেই মতো কাজ করলেন। ভক্ত বিশ্বাবসু আসলেন। বিশ্বাবসু, বিদ্যাপতি আর রাজা তিনজনে মিলে দারুব্রহ্ম তুললেন। তারপর দারুব্রহ্মকে রথে বসিয়ে তিনজন নিয়ে এলেন। পুরীর দৈতাপতিরা ব্রাহ্মণ বিদ্যাপতি ও শবরকন্যা ললিতার বংশধর, তাই ওরাই কেবল রথের সময় ভগবান জগন্নাথের সেবা করার অধিকার পান। নতুন মূর্তি তৈরির পর পুরনো মূর্তির ব্যবস্থাপনাও ওরাই করে। যাই হোক, রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে প্রাপ্ত দারুব্রহ্ম প্রাপ্তির পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপ্তে দেবর্ষি নারদ মুনির পরামর্শে রাজা সেই দারুব্রহ্ম বৃক্ষ কাটিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন। এর জন্য অনেক ছুতোর কারিগরকে ডেকে পাঠানো হলো, কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি, ছেনি ইত্যাদি ঠেকানো মাত্রই যন্ত্রগুলি চূর্ণ হতে লাগলো। রাজা তো মহা সমস্যায় পড়লেন। সে সময় ছদ্মবেশে বিশ্বকর্মা, কোথাও কোথাও বলা আছে ভগবান বিষ্ণু, এক ছুতোরের বেশে এসে মূর্তি তৈরি করতে চাইলেন। কিন্তু তিনি একটি শর্ত দিলেন, তিনি যে ঘরে মূর্তি গড়বেন সেই ঘরের দরজা বন্ধ থাকবে, একুশ দিন পর্যন্ত খোলা চলবে না। ছদ্মবেশী বিশ্বকর্মা ঘরে ঢুকলেন। দরজা বাইরে থেকে বন্ধ করে সেখানে কড়া পাহারা বসানো হলো, যাতে কাকপক্ষীও ভেতরে না যেতে পারে। ভেতরে কাজ চলতে লাগলো, কিন্তু রানী গুন্ডিচার মন মানে না। তিনি শুধুই ভাবছেন, আহা, কেমনই বা কারিগর বদ্ধ ঘরে মূর্তি গড়ছেন, কেমনই বা নির্মিত হচ্ছে শ্রীবিষ্ণুর বিগ্রহ, একবার দেখেই আসি না, একবার দেখলে বোধ হয় কারিগর অসন্তুষ্ট হবেন না। এই ভেবে মহারানী চোদ্দ দিনের মাথায়, মতান্তরে ন দিনের মাথায় দরজা খুলে দিলেন। কারিগর অদৃশ্য হলেন, কিন্তু একই মুখ ও শরীর হলেও হস্তপদ কিছুই তো হয়নি মূর্তির। রানী ভয়ে অজ্ঞান হয়ে পড়লেন। রাজার কানেও খবর গেল। রাজা এসে হাই হাই করে উঠলেন, এ কি সর্বনাশ হলো! তার আরাধ্য ভগবানকে এতদিনে যদিও বা পাওয়া গেল, তবে তার নিজের ভুলে ভগবানের এই রূপ হলো। রাজাকে সেই রাত্রে ভগবান বিষ্ণু আবার স্বপ্ন দিলেন, বললেন, আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিলেন, কিন্তু শর্তভঙ্গ হওয়াতে এই রূপ মূর্তি গঠিত হয়েছে।
কিন্তু এই নিয়ে দুঃখ করো না, আগের থেকে এটাই স্থির ছিল আমি এই রূপেই জগন্নাথ ধামে পুজো পাব। তাই তোমাদের কোনো দোষ নেই, তুমি আমার পরম ভক্ত, আমি এই অসম্পূর্ণ মূর্তিতেই তোমার পুজো নেব। তবে তুমি যদি ইচ্ছে করো তবে সোনারূপার হস্তপদাদিও নির্মাণ করে আমার সেবা করতে পারো। সেই থেকে উল্টো রথের পর একাদশীর দিন তিন ঠাকুরের সুবর্ণ বেশ রথের ওপর হয়। সেই বেশ দেখলে মোক্ষ লাভ হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন নিষ্কাম, তাই তার আরাধ্য বিষ্ণু বারবার তার পরীক্ষা নিয়েছেন। কিন্তু প্রতিবার রাজা নিজের জন্য কিছুই চায়নি। একবার বিষ্ণু রাজাকে বললেন, আমার আদেশ, তুমি নিজের জন্য কিছু চাও। তখন ইন্দ্রদ্যুম্ন যা চাইলেন তা ভয়ানক। তিনি বললেন, আমাকে বর দিন, আমি যেন নির্বংশ হই, যেন আমার কোনো বংশধর কোনোদিন দাবি না করতে পারে এই মন্দির আমার। ভগবান সেই ইচ্ছা পূরণ করেন। এই রহস্য ঘেরা জগন্নাথ ধামের একমাত্র দাবিদার স্বয়ং জগন্নাথ দেব। জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থাকবেন।